নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি বাড়িতে ঘি বানাবো, কি করে সহজেই বানানো যায় আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, এটা গরুর দুধ। আর গরুর দুধটা হলে সবথেকে ভালো হয়। তা আমি এবারে এই দুধটা ছেঁকে নেবো। আমি এবারে এই দুধটা ফ্রিজে নর্মালে দু থেকে তিন দিন আমি রেখে দেবো। তবে আর কি করবো, আমি এবার এটা ফ্রিজে রেখে দিয়ে আসবো।
আসো আসো।
তিন দিন পর ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। উপরে পুরো সর পড়ে গেছে। এইবারে এই সরটা আমি তুলে নেবো। দাঁড়া, পুরো সর পড়ে গেছে। এই সরটা ভালো করে আমি ফেটিয়ে নেবো। বন্ধুরা, আমাদের এখানে একজনের বাড়িতে কীর্তন হচ্ছে, তো খুব সাউন্ডটা আসছে। আমার ভিডিও বানাতে খুবই সমস্যা হচ্ছে, তবুও বানাতে হবে, কিছু করার নেই, ইউটিউবে তো দিতেই হবে। কড়াটা বসিয়ে দেবো। সরটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে জাল দিয়ে নেবো। সরটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমি জাল দিয়ে ঘিটা বানিয়ে নেবো।
সরটা পুরো লাল হয়ে গেছে জাল দিতে দিতে। এবার আস্তে আস্তে ঘি হয়ে যাবে। কত সুন্দর ঘি হয়ে যাচ্ছে, দেখছেন বন্ধুরা? এরকম জাল দিতে দিতে এরকম ঘি হয়ে যায়, দেখতে কি সুন্দর লাগছে। আর জালটা খুব জোরে দিলে হবে না, মিডিয়াম জাল দিতে হবে, আস্তে আস্তে ঘিটা বেরিয়ে যাবে। এবার আমি লাবিয়ে নেবো। বলি, এবার আমি ছেঁকে নেবো। একটা বাটি নিয়েছি, একটা কাপড় নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, পুরো তেলের মতো লাগছে। গরম, চাপা যাচ্ছে না। ঘিটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।